বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, এখানে সয়াবিন তেল, এখানে লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, আর এখানে বিরিয়ানির মশলা, এখানে টক দই, আর এখানে আছে পেঁয়াজ, আর এই হচ্ছে পোলার চাউল। এই চাউল দিয়েই আজকে আমি বিরিয়ানি রান্না করব। তাহলে সবাই দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখন মাংসটা এই টক দই আর পেঁয়াজ বাটা দিয়ে মাখিয়ে রাখবো। টক দই দিয়ে দিলাম, এই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিব মাখানোর জন্য অল্প। এখন আমি ভালো করে মাখিয়ে রাখি, কিছুক্ষণ রেখে দিব। আমার মাখানো শেষ। এখন আমি আধা ঘন্টার লিগে একটু ঢেকে রাখবো, একটু ঢেকে রাখি। এখন আমি মাংসটা কষানোর জন্য তেল দিয়ে দিলাম। এখন আমি এলাচি আর দারচিনি দিয়ে দিলাম, আর তেজপাতা দিয়ে দিলাম। এটা মানে সবজি কলা নে, কত বড় কাইন। হ্যাঁ না, সাগর কলা না, সবজি কলা।
ভালো সেটি তো দিছাল। ওপ্পো, ওপ্পো A60, A60 Oppo.
ও সবজি কলা। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আমার দুলাভাই আর আমার বাইক নিয়ে আসছে, সেই জন্য বিরিয়ানি রান্না করতেছি। এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন মাংসটা মাখিয়ে রাখছিলাম, মাংস দিয়ে দিলাম। 2.5 কেজি মুরগি আর 1.5 কেজি চাউল। অনেক সুন্দর হয়েছে কালার। এখন চাউল দিয়ে দিব। চাউলটা ধুয়ে জড়িয়ে রাখছি, এখন দিয়ে দিলাম। এখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম।
একটু মশলাটা ভালো করে মিশিয়ে পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিলাম। 1.5 কেজি চাউল 3 কেজি পানি দিব। অনেক সুন্দর হয়েছে। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এই গাছটা অনেক উপকার। এই যেগুলোর একটা করে ডাইগে না ভিজিয়ে সকালবেলা পানি খেলে অনেক উপকার এই গাছটা। এই উটকম্বলের গাছ। এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে। বিরিয়ানিটা কেমন হয়েছে সবাই কমেন্টস করবেন। আর এই হচ্ছে বিরিয়ানির জন্যে সালাদ, শসা, টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ। তাহলে আমি এখন খাইতে দেখে আমার এই বিরিয়ানি কেমন হলো সবাই কমেন্টস করবেন। আর আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।